ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই পৃথিবীর মধ্যে তোমরা যারা বিশ্বাসী, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, পরকাল বিশ্বাস করো, এই তোমাদের বিশ্বাসীদের জন্য রয়েছে অনেক নিদর্শন। ওয়াফি আনফুসিকুম, শুধু পৃথিবী নয়, বরং তোমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে নিদর্শন। আফালা তুবসিরুন, অন্তর দৃষ্টি দিয়ে কি তোমরা সেগুলো দেখো না? চক্ষু দিয়ে নয়, অন্তর দৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আফালা তুবসিরুন বলেছেন। তুবসিরুনের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ বলেন হলো বাসার অর্থ দেখা, নাজরা অর্থ দেখা। আরবি একটি শব্দ হলো আন-নাজর অর্থ দেখা, আল বাসর অর্থ দেখা, দুটোটাই দেখার অর্থে ব্যবহৃত হয়। কিন্তু নজর অর্থ চোখের দেখাকে, চাক্ষুষ দেখাকে বলা হয় নজর, আর অন্তর দিয়ে দেখাকে বলা হয় বাসর।